এইরকম বই স্টলের আয়োজন করা, ভাবনার যে একটা সমুদ্রের মন্থনের মধ্যে শিক্ষকদের শুধু নয় সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা, এটা সামগ্রিক
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা গ্রন্থমেলায় শিক্ষা ও সাহিত্যের স্টল উদ্বোধন হলো। পাঁচশো পাঁচ নম্বর স্টল উদ্বোধন করলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অভিজিৎ চৌধুরী। এই স্টলে আবার দুটি বইও উদ্বোধন হলো। তার মধ্যে একটি বইয়ের নাম হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ বই এই মুহূর্তে, স্বাস্থ্য ব্যবস্থার সংকট ও তিলোত্তমা। তেইশটি প্রবন্ধ এবং তিলোত্তমার মা বাবার সাক্ষাৎকার সহ ডাক্তারবাবুদের সাক্ষাৎকার, এই নিয়ে প্রকাশিত গ্রন্থটি ডক্টর অভিজিৎ চৌধুরী প্রকাশ করলেন। আরেকটি গ্রন্থ প্রকাশিত হয়েছে শতবর্ষের কবিতা সংকলন। আপনারা জানেন যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির চলার পথ হলো একশো চার বছর, তার মুখপত্র শিক্ষা ও সাহিত্যে চলার পথও একশো চার বছর। এই সময়ে বিশিষ্ট কবি যারা লিখেছেন, এখানে কবিতা প্রকাশিত হয়েছে যাদের, সেই সব কবিতাগুলির একটি সংকলন প্রকাশিত হলো। আপনারা সাত নম্বর গেট দিয়ে ঢুকে সোজা চলে এলেই পাঁচশো পাঁচ নম্বর স্টল দেখতে পাবেন। শিক্ষা ও সাহিত্যের স্টল উদ্বোধন করতে এসে ডাক্তার অভিজিৎ চৌধুরী কি বললেন এই ভিডিওটায় পরিষ্কার করে সবটা আপনারা শুনতে পাবেন।
আমাদের পশ্চিমবঙ্গের এবং সারা দেশের ভাবনার জগতে, চিন্তার জগতে এবং সামগ্রিকভাবে যারা পড়াশোনা নিয়ে থাকতে চান এবং পড়াশোনা করাতে চান তাদের সামগ্রিকভাবে এক জায়গায় আসার জন্য একটা গুরুত্বপূর্ণ অঙ্গন। আমার আজকে চিকিৎসক হিসাবে নিজেকে ভীষণ আনন্দিত এবং গর্বিত বলে মনে হচ্ছে যে শিক্ষকদের ভারতবর্ষের সর্বপ্রাচীন সংগঠন নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, সেই শিক্ষক সমিতির যে পত্রিকা শিক্ষা ও সাহিত্য, সেই শিক্ষা ও সাহিত্য এরকম একটা উদ্যোগ নিয়েছে। তারা বইমেলার প্রাঙ্গণে একটি পড়াশোনার আখড়া খুলেছে তাই নয়, তারা স্বাস্থ্য ব্যবস্থার এই মুহূর্তের সমস্যা নিয়ে বই প্রকাশ করেছে এবং সেই বই আজকে উদ্বোধনের জন্য আমি নিজেকে জড়িত হতে পেরেছি। আমি নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কাছে কৃতজ্ঞ। যে জিনিসটা আজকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের ভাবনাকে আলোড়িত করছে সেটা হচ্ছে দুটো ক্ষেত্রে এই মুহূর্তে সব থেকে যে দুটো হচ্ছে আমাদের জাতি তৈরির মেরুদণ্ড, শিক্ষা এবং স্বাস্থ্য, দুটোকেই সামগ্রিকভাবে আমাদের দেশে এবং আমাদের রাজ্যে দুটোকে কেন্দ্র করে একটা অদ্ভুত বিক্রি বাট্টার আয়োজন জারি করা হয়েছে। প্রতিটা সরকারি অংশগ্রহণ ক্রমাগত কমে যাচ্ছে, শিক্ষা বিক্রি হচ্ছে, প্রাইভেটাইজেশন বাড়ছে, কর্পোরেটাইজেশন বাড়ছে শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে পাশাপাশিভাবে, এবং এর বিপ্রতীপে ভাবনাটাকে বিকশিত করার ক্ষেত্রে আমার মনে হয় নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবং আমাদের মতন যারা, আমরা যারা একটু অন্যভাবে ভাবতে চাই, শুধুমাত্র পেশাটাকে না রেখে ভাবতে চাই, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি তাদের এক জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে এবং এইরকম বই স্টলের আয়োজন করা, ভাবনার যে একটা সমুদ্রের মন্থনের মধ্যে শিক্ষকদের শুধু নয় সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা, এটা সামগ্রিকভাবে এই ভাবনার বৃদ্ধির ক্ষেত্রে সহায়ক হবে। কাজে আমি আশা করব যে সাধারণ মানুষ এই স্টলে আরো বেশি বেশি করে আসবেন, যে পুস্তিকাগুলো এখানে রাখা হয়েছে সেগুলো পড়বেন, কারণ একটা অদ্ভুত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে এবং দেশে আমরা এখন আছি এবং আমাদের প্রত্যেকের ভীষণ অ্যানালিটিক্যাল ওয়েতে ভাবা দরকার যে এই সময়টা থেকে মুক্তির পথ কিভাবে বেরিয়ে আসবে, এবং এই মুক্তির পথ বেরোনোর জন্যই যেটা করা দরকার সেটা হচ্ছে বেশি পড়তে হবে, আলোচনা করতে হবে, মানুষজনকে পড়াতে হবে। আমি সেই জন্য আবারও বলছি, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবং শিক্ষা ও সাহিত্যের এই যে উদ্যোগ, এই যে উদ্যোগ এবং প্রকাশিত যার যে পত্রপত্রিকা এবং রেলিভেন্ট যে পত্রপত্রিকা আছে, এই সময়ের প্রেক্ষিতে সেটাকে নিয়ে সবাই ভাবুন, আরো বেশি মানুষজন আসুন। আমি চাইব যে নয় ফেব্রুয়ারি পর্যন্ত এই স্টলটা বহু মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠুক এবং তাহলে পরেই এই উদ্যোগটা সফল হতে পারে। ধন্যবাদ।
ডাক্তারবাবু বলেছেন।